আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে থেকেই সাতচল্লিশতম বিসিএস আবেদন শুরু হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে সাতচল্লিশতম বিসিএস এর আবেদন করতে হবে সেই বিষয়টা। যারা আবেদন করতে চান তারা একবার ভিডিও দেখার পরে হচ্ছে চেষ্টা করবেন, তাহলে নিজে নিজেই কিন্তু আবেদন করতে পারবেন। আর তিনশো গুণ তিনশো সাইজের ছবি এবং তিনশো গুণ আশি সাইজের যে ছবি কাটতে হবে সেটা কিভাবে কাটবেন সেটা কিন্তু আমার চ্যানেলে কিন্তু আমি এখান থেকে দেখাই দিব। তো আপনারা হচ্ছে এখানে ভিডিও দেওয়া থাকবে, ভিডিও দেখে কিন্তু তিনশো গুণ তিনশো এবং তিনশো গুণ আশি সাইজের ছবি কিন্তু এখান থেকে দেখেই আপনারা কেটে নিতে পারবেন। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে প্রথমেই আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে মোবাইল থেকে যারা আবেদন করতে চান তাদের জন্য, যাওয়ার পরে এখানে ক্রোম ব্রাউজারে যে থ্রি ডট এরকম দেখতে পাবেন, থ্রি লাইন অথবা থ্রি ডট থাকবে। ক্লিক করার পরে এখানে দেখবেন লেখা থাকবে ডেস্কটপ মোড। তো আপনারা অবশ্যই আপনাদের ক্রোম ব্রাউজারটাকে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে আবেদন করতে সুবিধা হবে। তো এখানে সার্চ দিবেন হচ্ছে বিসিএস অ্যাপ্লিকেশন লিখে সার্চ দিলেই হবে। হুম তো আমি এখানে সার্চ দিচ্ছি বিসিএস অ্যাপ্লিকেশন লিখে সার্চ দিলাম। তো প্রথমেই হচ্ছে আমার যে পেজটা আছে ওটা কিন্তু একদম শুরুতেই চলে আসবে। এই যে চলে আসছে প্রথমে, এই যে বিপিএসসি যেই সাইটটা আছে এটা কিন্তু হচ্ছে আমাদেরকে হচ্ছে কাজ করতে হবে এখানে। তো প্রথমে আমি যে কাজটি করব সেটা হচ্ছে এখান থেকে বিপিএসসি এর যেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার ফলে আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। প্রথমে লেখা আছে online application for forty seventh B C S application দুই হাজার চব্বিশ। তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুইটা অপশান দেওয়া আছে, অ্যাডভার্টিজমেন্ট আর হচ্ছে ইনস্ট্রাকশন ফর সাবমিটিং অ্যাপ্লিকেশন। তো এবারে কিন্তু আপনার আবেদনের সিস্টেমটা কিন্তু চেঞ্জ হয়েছে। হ্যাঁ, আবেদনের সিস্টেমটা এবারে চেঞ্জ হয়েছে। তো এখান থেকে প্রথমে এসএসসির তথ্য চেয়েছে, এসএসসির রোল দিতে বলছে। এখানে এখানে এসএসসি রোল দিলাম, আর এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। আগে কিন্তু এরকম সিস্টেম ছিল না। হুম এসএসসি কত সালে পাশ করছে সেটা দিতে বলেছে। এখানে এভাবে দিলাম। দেওয়ার পরে এখানে তিনটা অপশান আছে, application form for general cadre, technical cadre অথবা প্রফেশনাল ক্যাডার, এবং আরেকটা হচ্ছে বোথ ক্যাডার। তো সাধারণত আমরা বোথ ক্যাডারে বেশি চয়েস দিয়ে থাকি। দেওয়ার পরে আমি হচ্ছে এখানে যে নেক্সট বাটনটা আছে নেক্সটে কিন্তু আমি ক্লিক করে দিব। আর অবশ্যই এখানে এখন প্রশ্ন হতে পারে, এখানে যারা দাখিল পাশ করেছেন তারা কিন্তু এখানে দাখিলটা সিলেক্ট করবেন, ঠিক আছে? অথবা যে মাদ্রাসা বোর্ড থেকে যারা পাশ করছে তারা কিন্তু মাদ্রাসা সিলেক্ট করতে হবে এখানে। হুম তো করার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করব। এই যে নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে আগে কিন্তু এই তথ্যগুলো কিন্তু আমার নিজে নিজে পূরণ করতে হতো, আর এবারে কিন্তু সেই সুযোগ নাই। এবারে কিন্তু আপনার এসএসসি থেকেই সকল তথ্য এখানে চলে আসছে। তো আমাকে আগে এই পেজটাকে পূরণ করতে হবে। তো আমি এই পেজটা পূরণ করে দিচ্ছি, যদিও আসলে এখানে মূল তথ্য দেখালে এটা কপিরাইট ধরে। তো এটা হচ্ছে টার্মস অ্যান্ড কন্ডিশন ধরবে আর কি। তো এটা করা যাবে না, তাই আমি পূরণ করে আমি নেক্সট পেজ দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকবেন। আচ্ছা, এখানে আরেকটা বিষয় একটু সবগুলো জানিয়ে দিই। এখানে ডেট অফ বার্থ দিতে হবে আপনাদেরকে, এখানে তারিখ, এখানে মাস, এখানে হচ্ছে সাল দিতে হবে। তারপরে এখানে আপনাদেরকে জেন্ডার সিলেক্ট করতে হবে। তারপরে এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি কোনো জায়গায় এমপ্লয়মেন্ট হিসেবে আছেন কি না সেটা দিতে হবে। তারপরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস দিতে হবে। তারপরে হচ্ছে ন্যাশনাল আইডি নাম্বার, অবশ্যই ন্যাশনাল আইডি দিবেন। পাসপোর্ট থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। বার্থ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার যেটা, জন্ম নিবন্ধন, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে উচ্চতা হচ্ছে সেন্টিমিটারে দিতে হবে। তবে সাধারণত দেখা যায় আমাদের একশো সত্তর এর আশেপাশেই সেন্টিমিটার উচ্চতা হয়ে থাকে, আপনারা হিসাব করে এটা দিয়ে দিবেন। ওজন এখানে দিতে হবে। তারপরে চেস্ট, এটা হচ্ছে কত সেন্টিমিটার, এটাও কিন্তু সেন্টিমিটারে দিতে হবে। এরপরে এখানে আপনার হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেসে হচ্ছে আপনার এখানে কার নাম দিবেন, এখানে আপনার বাবার, আপনার যে অভিভাবক, বাবা থাকলে বাবা, বাবা না থাকলে মা, ভাই দিতে হবে। এখানে গ্রামের নাম আপনার, এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, জেলা। তারপরে এখানে থানা সিলেক্ট করতে হবে, এখানে পোস্ট অফিসের নাম লিখতে হবে, এখানে পোস্ট কোড লিখতে হবে। আর আপনার যদি হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, আগে এরকম সিস্টেম ছিল যে ক্লিক করার সিস্টেম ছিল যে একই হলে, কিন্তু এবারে কিন্তু সেই সুযোগ নেই, আপনাকে লিখতেই হবে এক হলেও। তাই এখানে এই পাশে যা টাইপ করবেন এই পাশেও তাই সেটাই টাইপ করবেন। আর আপনার কিন্তু এখানে যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে টাইপ করবেন, যাদের অ্যাড্রেসটা আলাদা তারা কিন্তু দুই পারে দুই রকমেরই টাইপ করবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটাকে দুইবার, এখানে একবার টাইপ করতে হবে, এখানে একবার টাইপ করতে হবে। তারপর এক্সাম সেন্টার, আপনি কোন বিভাগে এক্সাম দিতে চান সেটা সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনাকে যে কোয়েশ্চেন ভার্সন, এখানে অনেকে ভুল করে টিক দিয়ে দিতে পারেন, লেখা আছে tick the box if you want English version question for the preliminary test. বলেছে প্রিলিমিনারিতে যদি আপনি ইংলিশ প্রশ্ন পেতে চান তাহলে এটাতে ক্লিক করতে হবে। তো এটা সাধারণত আমরা এটাতে টিক দিব না, আমরা হচ্ছে যে the above information is correct এটাতে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করে দিব এখানে, ঠিক আছে। তো আমি ফর্মটা পূরণ করে নেক্সট পেজটা দেখাচ্ছি। তো এখন আমি এই যে আমার তথ্যগুলো পূরণ করা হয়ে গেছে, এখন আমি কিন্তু নেক্সটে ক্লিক করে দিব। এই যে টিক চিহ্ন দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আমার চলে আসবে। তো এসএসসির তথ্য যেহেতু আমি আগে দিয়েছি, তাই আমাকে এখন এই যে একাডেমিক এইচএসসি এবং অনার্সের তথ্যগুলো কিন্তু দিতে হবে। তো আমি আবারও এই পেজটা পূরণ করতেছি, তারপরে আমি নেক্সট পেজে আমি চলে যাচ্ছি। তো এখানে এসএসসি দিতে হবে, তারপরে এখানে বোর্ডের নাম দিতে হবে, তারপরে রোল, রেজিস্ট্রেশন নাম্বারটা এবারে লাগবে না, রেজাল্ট কত, কোন গ্রেডে ছিল, ফাইভ স্কেল হলে ফাইভ স্কেল কত ছিল, তারপরে কোন গ্রুপ থেকে পাশ করেছি সেটা, তারপরে পাসিং ইয়ার, এরপরে গ্র্যাজুয়েশন যেটা অনার্স, অনার্সের হচ্ছে এখানে আপনি দিবেন হচ্ছে অনার্স যারা করেছেন, যারা ডিগ্রি করেছেন তারা পাস কোর্স দিবেন।
আর যারা হচ্ছে বিএসসি এগ্রিকালচার, বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছেন তারা এগুলাতে হচ্ছে দিবেন, সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে এখানে এটা দিলে কিন্তু পরের অপশানটা আসবে। তো এখানে আপনি কোন বিষয় থেকে অনার্স করেছেন বা মাস্টার্স করেছেন সেটা, কোন ইনস্টিটিউট থেকে করেছেন, কোন বিশ্ববিদ্যালয় থেকে, যারা ন্যাশনাল ইউনিভার্সিটি করেছেন তাদের জন্য ন্যাশনাল ইউনিভার্সিটি আসবে। এই যে দেখেন চলে আসছে। তারপরে হচ্ছে এখানে স্টুডেন্ট আইডি, হ্যাঁ এখানে কিন্তু আপনার এবারে এই সিস্টেমটা কিন্তু হচ্ছে চালু করেছে, এটা কিন্তু আগে ছিল না। স্টুডেন্ট আইডি লাগবে আপনার, স্টুডেন্ট আইডি দিতে হবে। আর এখানে হচ্ছে আপনার সেশন কত ছিল সেটা লিখতে হবে, এই অপশানগুলো আগে ছিল না। রেজাল্ট হচ্ছে আপনার গ্রেড ছিল নাকি হচ্ছে এটা ফোর স্কেলে ছিল নাকি ডিভিশনে ছিল সেটা দেখে নেবেন। ফোর স্কেলে থাকলে কত সেটা দিতে হবে। পাসিং ইয়ার কত সালে অনার্স পাস করেছেন, কোর্স ডিউরেশন, অনার্স হলে হচ্ছে আপনার চার বছর আর ডিগ্রি হলে তিন বছর হবে পাস কোর্স হলে। আর রোল নাম্বার, এখানে কিন্তু এবারে অনার্সের রোল অ্যাড করতে বলেছে, তো কোন রোল দিবেন সেটা ফোর্থ ইয়ারের রোল দিতে হবে আপনার, অনার্স ফোর্থ ইয়ারের যে রোলটা আছে সেটা দিতে হবে। আর এখানে নিচে কিন্তু লেখা আছে এটা অপশনাল, এটা না দিলেও সমস্যা নেই, তবে যদি সাবমিট না নেয় তাহলে অবশ্যই দিতে হবে এটা। এরপরে মাস্টার্স কোর্স আছে, যদি আপনার মাস্টার্স কমপ্লিট থাকে তাহলে এখানে আগে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে মাস্টার্স করেছেন কোন বিষয়, কোন ইয়াতে, এমএতে, এমএসএস বা হচ্ছে এমএসসি কোনটাতে, তারপরে কোন সাবজেক্ট থেকে করছেন সেটা আসবে, তারপরে হচ্ছে কোন ইউনিভার্সিটি থেকে করছেন সেটা আসবে, রেজাল্ট কোন গ্রেডে ছিল সেটা, তারপরে হচ্ছে পাসিং ইয়ার কোনটা, তারপরে হচ্ছে এখানে কোর্স ডিউরেশন, মাস্টার্স সাধারণত এক বছরের হয়ে থাকে, আর যারা হচ্ছে প্রিলি টু মাস্টার্স করেছেন তাদেরটা দুই বছরের হয়ে থাকে। এরপরে বলেছে আর কারো যদি না থাকে তাহলে এটা টিক চিহ্ন দেওয়ার দরকার নাই, এটা বাদ থাকবে, এটা পূরণ করতে হবে না, ঠিক আছে। এটা আপনি টিক চিহ্ন না দিলে এখানে টাচ করলে কোনো অপশানে আর কাজ করবে না এটা। তো additional qualification for teaching training college, মানে টিটিসি থেকে কোনো ট্রেনিং আছে কিনা, যেমন বিএড থাকে অনেকের, সেটা যদি থেকে থাকে তাহলে টিক চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনি এখানে কি কি আছে দেখেন, ডিপ্লোমা অফ এডুকেশন আছে, bachelor of education, B Ed, M Ed থাকলে M Ed, diploma in technical education, B S C in technical education. Select করার পরে আপনাকে কোন ইনস্টিটিউট থেকে পাশ করেছেন সেটা দিতে হবে, রেজাল্ট কি ছিল সেটা, এখানে শুধু একটাই অপশান পাস বা ফেল, তো এখানে পাসটা সিলেক্ট করতে হবে। তারপরে হচ্ছে কত সালে বিএড করছেন সেটা বা এমএড করছেন সেটা দিতে হবে। দেওয়ার পরে পরবর্তী পেজে যাইতে হবে। আর যদি আপনার এই কোর্সটা না থাকে তাহলে এখানে টিক চিহ্ন দেওয়ারই দরকার নাই, হাত দেওয়ার দরকার নাই। তাহলে আপনি তারপরে বলেছে পোস্ট রিলেটেড সাবজেক্ট, এক কথায় আপনি যেই সাবজেক্টে অনার্স করেছেন সেই রিলেটেড সাবজেক্টের চয়েস দিতে হবে এখানে। তো এখানে আমি হচ্ছে যে অনার্সের তথ্য পূরণ করিনি, এই কারণে কিন্তু এটা হচ্ছে আসছে না এখানে। এই যে এখানে যেহেতু সব পূরণ করিনি তাই এখানে এটা আসছে না। এটা আমাকে পূরণ করে তারপরে এটা আমি একটা চয়েস দিতে পারবো, এখানে আমার সাবজেক্ট চলে আসবে। তো আমি পূরণ করে আবার আমি নেক্সট পেজে চলে যাব আপনাদেরকে দেখানোর জন্য।
তো আমি এখানে আমার সবগুলো তথ্য পূরণ করে দিলাম। দেওয়ার পরে আমি এখানে টিক চিহ্নটাকে এটা থাকবে না, এটাকে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করে দিব। এবারে নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু ক্যাডার চয়েস অপশান আসবে এবারে। হ্যাঁ, এই যে ক্যাডার চয়েস অপশান, এটা আপনাদেরকে সতর্কতার সাথে হচ্ছে পূরণ করতে হবে। আমি পূরণ করে জাস্ট দেখাচ্ছি, একটা পূরণ করে দেখাই দিচ্ছি যে কি করতে হবে। সাপোজ আমি প্রথমে হচ্ছে দিলাম হচ্ছে, আমি এখান থেকে প্রথমে যেটা দিব সেটা হচ্ছে প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনেই দিলাম। দেওয়ার পরে এটাতে ক্লিক করলে আমি হচ্ছে অ্যাড করে দিলাম। হ্যাঁ, এই যে দেখেন আমি কিন্তু অ্যাড কিন্তু এখানে একটা হয়েছে, কিন্তু এখান থেকে আবার যদি রিমুভ করতে চাই তাহলে কি করতে হবে, যে এখানে ক্লিক করার পরে যে রিমুভ অপশানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু আবার রিমুভ করা যাবে যদি আপনারা চেঞ্জ করতে চান একটা দেওয়ার পরে। তো এখান থেকে আমি প্রথমে অ্যাডমিনিস্ট্রেশন আমি জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে এখানে দিচ্ছি। আমি সবগুলাই হচ্ছে এখান থেকে চয়েস দিয়ে দিচ্ছি, আপনারা একটু জাস্ট করে দেখে যান। এখানে আপনাদের আপনারা আপনাদের ইচ্ছা মতো এখান থেকে চয়েস দিবেন। হুম, আমি যেহেতু ইচ্ছা মতো এখান থেকে দেখাই দিচ্ছি, আমি এখান থেকে জাস্ট খালি দেখাচ্ছি যে কিভাবে আপনি চয়েস করবেন। আপনি যখন নেক্সট পেজ যাবেন তখন কিন্তু আর এগুলা শো করবে না। তো আমি সবগুলাই প্রায় চয়েস দিলাম এখানে। দেওয়ার পরে আমি দেখে নিব, দেখব selected cadre option are correct and I would like to next step, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তাহলে এখানে কিন্তু আপনার প্রাথমিক কাজ হয়ে গেল। এখন আপনাকে যে কাজ করতে হবে, applicants interest for non cadre, non ক্যাডারে interest আছে কি না থাকলে সেটা হচ্ছে এখানে এনি গ্রেড, এখানে কয়েকটা গ্রেড আছে, কোন ক্যাডারে তার ইন্টারেস্ট আছে সেটা সে চয়েস দিতে পারবে। আর যদি বলে এনি গ্রেড তাহলে যে কোনোটাতে আপনার হচ্ছে আপনি হচ্ছে চান্স পেতে পারেন, সেটা বোঝানো হয়েছে যে আপনার যেটাতে হবে সে সিলেক্ট করে দিবে, সেটাতে আপনাকে তখন জব করতে হবে। তো এখান থেকে তিনশো গুণ তিনশো সাইজের এই যে ছবি দিতে হবে। তো এই ছবি কাটার জন্য আমার ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, ওইটা দেখে আপনারা হচ্ছে ওখান থেকেই করে নেবেন। তো আমি প্রথমে তিনশো গুণ তিনশো সাইজের হচ্ছে ছবি একটা আমি এখান থেকে যেটা করা আছে আমি এটা সিলেক্ট করে নিলাম। বা সাইজ ঠিক না থাকলে কিন্তু আবার এটা কিন্তু হবে না। আর তিনশো গুণ আশি সাইজের সিগনেচার কাটা আছে, এটাও আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই কোডটাকে এখান থেকে এটা টাইপ করতে হবে, এটা আমি কপি করে দিলাম আর কি, আপনি টাইপ করে দিবেন এখান থেকে। তারপরে এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন। এই তো মোটামুটি হচ্ছে হয়ে গেল। তো এরপরে নেক্সট অপশান আসবে যে নন ক্যাডার চয়েসের অপশান আসবে, আপনি কোন কোন নন ক্যাডার চয়েস দিতে চান। সেমভাবে এখানেও আপনাকে ওইটাই টাইপ করতে হবে যে আপনি যেভাবে চয়েস দিতে চান সেভাবে।
এখান থেকে আপনি সিলেক্ট করে দিলেন নন ক্যাডার। এখান থেকে সবগুলা দিতে পারেন অথবা দুই তিনটা দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আপনাকে যে কাজ করতে হবে, before submitting carefully review the application choice, there are no edit or update option, মানে এটাকে এডিট করা যাবে না আপনার পেমেন্ট হয়ে গেলে। তো এটাতেও আপনি এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে হচ্ছে ইয়েসে ক্লিক করে দিবেন। এই যে আপনার আবেদন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আপনাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই যে এই অপশানটুকু দেখে দেখে টাকা পেমেন্ট করতে হবে। টাকা পেমেন্ট করার সিস্টেম হচ্ছে প্রথমে লিখতে হবে বিসিএস, তারপরে হচ্ছে আপনার যে ইউজার আইডি দেওয়া হয়েছে যেটা, এটা দিয়ে এই যে এক হাজার ষোলো হাজার দুশো বাইশ নম্বরে সেন্ড করতে হবে। আপনাকে একটা পিন পাঠানো হবে পরের এস এম এসে, সেখানে আপনাকে যে কাজ করতে হবে বিসিএস, তারপরে স্পেস দিয়ে ইয়েস, তারপরে হচ্ছে পিন, তারপরে আবারও সেই একই নাম্বারে পাঠাতে হবে। হলে আপনাকে কংগ্রেচুলেশনস জানাবে বা পেমেন্ট সাকসেসফুল একটা এস এম এস জানাবে। তো এটা ছিল সিস্টেম, আশা করি বুঝতে পেরেছেন। সো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।